হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আমাদের লাগেজ প্যাক করা হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়ছি। তো তোমাদের নিশ্চয়ই দেখেছো, দুদিন আগের থেকে আমি শর্টস দিয়েছিলাম, সেখানে বলছিলাম যে ঘুরতে যাব, বেড়াতে যাচ্ছি। তো তোমরা নিশ্চয়ই বুঝেই গেছো বেড়াতে যাচ্ছি, আর আগে স্টেশনের নাম দেখেও বুঝে গেছো কোথায় আমরা বেড়াতে যাচ্ছি। হ্যাঁ ঠিকই দেখেছো, আমরা বালেশ্বর গিয়েছিলাম। মানে আমি ফিরে এসে যেহেতু এডিট করছি সেই জন্য আমি গিয়েছিলামই বলছি। তো বালেশ্বর গিয়েছিলাম, ওখান থেকে আমরা অনেক জায়গায় ঘুরেছি, অনেক মানে ট্যুরটা ভীষণ সুন্দর ছিল, খুব ভালো ছিল। তো আমি লাগেজটা প্যাক করতে করতে তোমাদেরকে আমি ইন্ট্রোটা দিয়ে দিলাম, তো তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো। এরপর একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, তো পরের ভিডিওগুলো আসতে থাকবে, কি ঘুরেছি কি করছি না করছি সারাদিনের জন্য। তো ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে তোমরা তার আগে সাবস্ক্রাইব করে রাখবে, তবেই তোমরা কিন্তু ভিডিওটা আমার দেখতে পাবে। তো দেখো আমি ভিডিওটা স্টার্ট করছি। এখন আমার তো লাগেজ প্যাক করা প্রায় হয়েই গেল। তো আমি লাগেজে নিয়েছিলাম একটা গ্লাস নিয়েছিলাম, একটা চামচ, একটা থালা নিয়েছিলাম যদি কিছু ওই খাবার ঢেলে খাওয়ার জন্য মানে দরকার পড়ে। ওষুধ নিয়েছিলাম, শুকনো খাবারের মধ্যে মুড়ি বিস্কুট রেখেছিলাম, বাথ সেট, কসমেটিক্স মানে মেকআপের কিছু জিনিসপত্র রেখেছিলাম, গামছা নিয়েছিলাম দুজনের জন্য দুটো, একটা বেডশিট নিয়েছিলাম মানে যদি গায়ে দিতে লাগে ঠান্ডার জন্য, দড়ি নিয়েছিলাম জামা কাপড় শুকনো দেওয়ার জন্য, আর সেটা আটকানোর জন্য কিছু সেফটি পিন নিয়েছিলাম, আর মোবাইলের চার্জার আর এক্সট্রা জুতো, এই সবগুলো নিয়েছিলাম। প্যাক করা হয়ে যেতেই আমি রেডি হয়ে গেছি। তো এবার এই আমাদের লাগেজ বলতে একটা ট্রলি হয়েছিল, একটা খাবারের ব্যাগ হয়েছিল, যেহেতু ট্রেনে থাকবো একটা খাবারের ব্যাগ সেই দিনের মানে সেই রাতটার জন্য আর কি। তো রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। আসলে আমাদের ট্রেনটা ছিল সন্ধ্যে 6টা থেকে, 6টার সময়। তো এখন বিকেলবেলা আমরা বেরিয়ে পড়েছি, আমাদের ট্রেন ছিল সাঁতরাগাছি থেকে। তো এখন যাচ্ছি, আমরা দুজনেই যাব। আমাদের এই ট্যুরটা মানে একদম হোলির জন্য যেহেতু ছিল, তো আমরা দুজনেই ঠিক করেছিলাম দুজনেই যাব, আর সেরকমভাবে কাউকে কিছু বলা হয়নি। রাতের জন্য মা আমাদের লুচি আর ঘুগনি করে দিয়েছিল, আর ও অফিস থেকে আসার সময় একটু মিষ্টি এনেছিল, তো ওই মিষ্টিটাই ও প্যাক করছে। তো আমাদের এখন বেরিয়ে পড়েছি আমরা রাস্তায়। তো আমাদের বাড়ি থেকে মেন রোডটা খুব একটা দূর না, সামনেই একদম। তো উবের বুক করেছে, উবের আসছে, তো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আমাদের অনেক দিন থেকে ভাবছিলাম যে আমরা হোলির সময় একদিন ছুটি আছে, যেহেতু এবারে হোলিটা পড়েছিল সোমবার দিন, তার মানে শনিবার থেকে রবি সোম দুদিন ছুটি পাওয়া যেত। তো অনেক ভেবে চিনতে মানে ভাবছিলাম কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায় দুদিনের ছুটিতে। তো অনেক কিছু দেখে ওই চাঁদিপুরের কথাটা মাথায় এলো যে আমরা চাঁদিপুর যাই, ওখান থেকে ঘুরে আসবো আর কি। তো সেখানেই যাচ্ছিলাম। তো তোমাদেরকে কিন্তু বারবার রিকোয়েস্ট করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, আর চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে রাখো। পরের অনেক ভিডিও আসতে চলেছে, তোমাদেরকে আমি সমস্ত ডিটেলস দিয়ে দেবো ভিডিওর, মানে আর কি কোথায় কি ঘুরছি, কি খাচ্ছি, কি রকম কি, সমস্ত ডিটেলস তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো বলতে বলতে আমরা গাড়িতে উঠেও পড়েছি, এখন প্রায় চলেও এসেছি সাঁতরাগাছির কাছাকাছি, হাই রোড দিয়ে যাচ্ছি এখন আমরা। আমাদের বাড়ি সলপ, সলপ থেকে সাঁতরাগাছির ডিস্টেন্স খুব একটা বেশি নয়।
এই বিল্ডিংটা দেখলেই মনে হয় যে একদম সাঁতরাগাছির কাছেই এসে গেছি। তো যাই হোক, আমরা নেমেও পড়েছি। এরপর আমরা স্টেশনে ঢুকছি। আমাদের এই ব্যাগগুলোই হয়েছিল দুজনের জন্য, দুদিনের, তো বিশেষ কিছু লাগেজ হয়নি। তো ট্রলিটার মধ্যে আমাদের জিনিসপত্র ছিল, আর ওই বাঁদিকের বাঁ হাতের ব্যাগটার মধ্যে খাবার দাবার ছিল। স্টেশনে এসে গেছি। দেখো তোমরা কি সুন্দর লাগছে ওপর থেকে সূর্যটা। আর এই যে এসেছি, ট্রেন যাতায়াত করছে, এ করছে, একটা বেশ মনের মধ্যে ভালোও লাগছে যে বেড়াতে যাচ্ছি যাচ্ছি একটা ফিলিংস আসছে। এই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, ট্রেনে আমরা অলরেডি উঠে গেছি। উঠে গিয়ে এবার তো দেখছিলাম কোথায় কি আমাদের আসলে এইখানে সিট পড়েছিল, একটা মিডিল আর একটা আপার বার্থ পড়েছিল আমাদের, আর একটা ফ্যামিলি ছিল। তো চারজন ছিলাম, আর দুজন ছিল না সেই সময়। তো ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি। সন্ধে হচ্ছে হচ্ছে এরকম একটা অবস্থা। ট্রেনটা মনে হয় 5 মিনিট মতো লেট ছিল। তারপর যাই হোক যাচ্ছি আমরা সাঁতরাগাছি ছেড়ে। এরপর কিছুক্ষণ পর ও দেখলো কি, যেহেতু ট্রেনটা পুরো ফাঁকাই ছিল, ওই ট্রেনটা অনেকটা দূর যেত, সবাই তো আর সাঁতরাগাছি থেকে ওঠেনি, মাঝপথে উঠেছে। তো এইখানে দেখলো একটা সাইড বার্থ ফাঁকা আছে, তো এই জন্য আমরা দুজনে গিয়ে ওখানেই বসেছিলাম। খুব ভালো লাগছিল সাইড বার্থে বসতে। তোমরা তো যারা মানে ট্রাভেল করো আর কি ট্রেনে, তারা তুমি জানো নিশ্চয়ই যে সাইডে বসতে কতটা ভালো লাগে। তো এমনি চেয়ারের মতন ছিল, ঠিক ভালো লাগছিল না। আমি বললাম এরকম সিটটা বিছিয়ে দাও, তো একদম ভালো করে হাত পা ছড়িয়ে বসতে পারবো। তো আমরা এখানে বসেছিলাম। তারপর ভাবলাম যে রাত হয়ে গেলে তো ওখানে যেহেতু আরেকজনরা ছিল, ওখানে ওনারা বসে আছেন, আমরাও খাবো দাবো এরকম একটু অসুবিধা হবে। তো এখানে যেহেতু বসার ভালো জায়গা পেয়েছি, এখানেই আমরা খেয়ে নিই। তো আমরা সন্ধেবেলা ওই 7:30 নাগাদ আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। যেহেতু আমাদের বিশেষ তো দূর ছিল না, কাছাকাছি ছিল, কারণ আমাদের সাঁতরাগাছি থেকে ট্রেনটা ছেড়েছে, সাঁতরাগাছির পর খড়গপুর, খড়গপুরের পর হচ্ছে বালেশ্বর, তো আমরা ওখানেই তো নামবো। তো এই জন্য খেয়ে টেয়ে নিয়েছিলাম। তারপর এই যে একটু ঝুড়ি ভাজা উঠেছিল, তো আমরা খাচ্ছিলাম। এটাকে মনে হয় ঘটি গরম বলেও বিক্রি করে অনেকে, বা ঘটি গরমও করতে করতে আমরা চলে এলাম বালেশ্বর।
এই
আমরা ট্রেন থেকে এখন নেমে গেছি। এই যে দেখো স্টেশনে এসে গেছি। ও এখন ফোন করছে অটো, মানে কাকুকে আর কি ফোন করছে। আমাদের যে হোটেল নেওয়া হয়েছে সেই হোটেল থেকেই আমাদেরকে ওই অটো কাকুর নাম্বার দিয়ে দিয়েছিল। তো আমরা এখন সেই কাকুকেই ফোন করছি, ও স্টেশনে উনি আসছেন। তো দেখো স্টেশনটা, স্টেশনের মানে খুব সুন্দর বড় স্টেশনটা, দেখো তোমরা একটু।
আমরা স্টেশন থেকে বেরিয়ে এসেছি। দেখো স্টেশনের একদম সামনেটাতে কিছু ছোট ছোট রিক্সা আছে কাছাকাছি যাওয়ার জন্য। এখানে এটাই অটো স্ট্যান্ড, অটো এখানে আছে। এখানে প্রাইভেট কার বলতে মানে ওইরকম মানে 4 সিটার যে গাড়িগুলো হয় সেরকম গাড়িও আছে। তোমরা চাইলে এখান থেকে বুক করতে পারো বেশি দূরে যাওয়ার জন্য, যেরকম গাড়ি চাইবে পেয়ে যাবে। তো আমাদের যেহেতু হোটেল থেকে ওই অটো কাকুকে বলে দিয়েছিল, নাম্বার দিয়েছিল, তো আমরা ওই অটোর সাথেই কন্ট্যাক্ট করে আমরা যাচ্ছিলাম। তোমাদেরকেও নাম্বারটা এই ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আর স্ক্রিনেও তোমাদেরকে নাম্বারটা আমি দিয়ে দেবো, এই কাকুর নাম্বারটা। তোমরা চাইলে ফোন করে যোগাযোগ করে আসতে পারো। আর এখানের একটা কি, এখানে ফিক্সড রেট হচ্ছে চাঁদিপুর, আমরা চাঁদিপুর বিচে থাকবো, সি বিচে, তো সেই জন্য এখান থেকে চাঁদিপুর বিচের ভাড়া হচ্ছে একদম মানে ফিক্সড 400 টাকা, 400 টাকাটাই ফিক্সড। তোমরা স্টেশনে নেমে এখান থেকেও অটো বুক করতে পারো, বা আগের থেকে এই কাকুর সাথে যোগাযোগ করে ফোন করেও তোমরা বুক করতে পারো। মানে বুক বলতে কি, মানে আর কি ফোন করে দিলে স্টেশনে এসে যাবে, তারপর যোগাযোগ করে গাড়িতে উঠে পড়তে পারবে। তো যেখানে তোমরা যেতে চাও সেখানে পৌঁছে দেবে। তো যাই হোক, ব্যবহার কাকুর খুব ভালো ছিল। আর আমরা তো ঠিকঠাক বুঝতে পারছিলাম না কোথায় কি যাব, কীভাবে যাব, কোন গাড়িতে কি যাব। তো কাকুর সাথে সেই নিয়েই টোটোতে আস্তে আস্তে আমরা কথা বলছিলাম, এখানে কোন কোন জায়গায় সাইট সিন করা যায়, কীভাবে যেতে হয়, কতক্ষণ কি টাইম লাগে। আমরা যেহেতু বেশি দিনের ছুটিতে তো যাইনি, দুদিনের জন্য মাত্র গিয়েছিলাম, তো আমরা চেষ্টা করছিলাম কভার করার পুরোটা।
কতক্ষণ লাগবে গো?
আধ ঘন্টা লাগবে।
আধ ঘন্টা?
আপনি রূপসা পৌঁছেছিলে, ও আমাকে বললো,
হ্যাঁ হ্যাঁ।
আমি ট্রেনে পুরো ফেলেছি।
তুমি এখানে সাইট সিনও করো তো?
হ্যাঁ,
সাইট সিন করতে কত টাকা কি নাও?
সাইড চান্দিপুর তো আপনি থাকবে, ওটা তো দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ
বুড়িগোলাম, রাধাকৃষ্ণ মন্দির, নীলগিরি, পঞ্চলিঙ্গেশ্বর, ব্লু লেক, ইমামি মন্দির, ক্ষীরচোরা মন্দির।
হ্যাঁ। আচ্ছা, আর দেবকুণ্ড ওদিকটা যাও, দেবকুণ্ড।
হ্যাঁ, দেবকুণ্ড একদিনের ব্যাপার।
দেবকুণ্ড গেলে
দেবকুণ্ড একদিন একদিন না না, একদিন মানে যেদিন যাবে ফিরতে ফিরতে খালি দেবকুণ্ডটা দেখে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যাবে।
একদিন থাকতে হবে ওখানে। হ্যাঁ।
বালেশ্বর স্টেশনে নেমে ওখান থেকে চাঁদিপুরে যাওয়ার রাস্তাটা, যেটা আমরা এখন যাচ্ছি, আমরা যেহেতু চাঁদিপুর সি বিচেই থাকবো, তো আমরা এখন চাঁদিপুর সি বিচের দিকেই যাচ্ছি। এই রাস্তাটা ভীষণ অন্ধকার, পুরো একদম মানে ওই যে তোমাদেরকে দেখালাম স্টেশন লাগোয়া যে জায়গাটা ছিল, ওখানে বেশ ভালো মার্কেট ছিল, দোকানপাট ছিল, অনেক লোকজনও ছিল। কিন্তু এই রাস্তাটা ঢোকার পর থেকে ভীষণ অন্ধকার, যেহেতু আমরা দুজনে আছি খুব ভয় লাগছিল যে এই রাস্তাটা প্রায় 17 কিলোমিটার ছিল। যাই হোক, কোনো অসুবিধা হয়নি, ভালোভাবেই নিয়ে এসেছে অটো কাকুটা। তো আমরা এখন এসে গেছি আমাদের গেস্ট হাউসের সামনে। এই একদম সি বিচের লাগোয়াই এই গেস্ট হাউসটা। আমাদের গেস্ট হাউসের নাম ছিল আশা নিবাস গেস্ট হাউস। তোমরা চাঁদিপুর সি বিচে ঘুরতে এলে অবশ্যই তোমরা এটা দেখতে পাবে। আমি তোমাদেরকে ভালো করে কালকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো দিনের বেলাতে কীরকম কী লাগছে ঘুরিয়ে।
তো আমরা এসে গেছি আমাদের থার্ড ফ্লোর না সরি সেকেন্ড ফ্লোরে আমাদের রুম দেওয়া হয়েছিল। আমরা অনলাইনে বুক করে এসেছিলাম। তোমাদেরকে মানে এই স্ক্রিনেতেও নাম্বার দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশানেও আমি তোমাদের এই ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। আর দেখো এখানে একটা কি সুন্দর একটা বিড়াল রয়েছে, একটা না এখানে দুটো আছে। আমরা গিয়ে ফার্স্ট দিনে একেই দেখতে পেয়েছি, পরদিন আরেকজনকে দেখতে পেয়েছি। এছাড়াও আরও অনেক কিছু মাছ আছে, পাখি আছে, হাঁস আছে, মুরগি আছে, অনেক কিছু আছে। খুব সুন্দর দেখতে। আর একদম যেহেতু লাগোয়া, মানে সি বিচের লাগোয়া, খুব সুন্দর, আবহাওয়াটাও দারুণ ছিল। তোমাদেরকে আমি সব ঘুরিয়ে দেখাবো। যেহেতু হোলির সময় তো রুম পাওয়াই যাচ্ছিল না, তাও অনলাইনে বুক করা বলে আগের থেকে তাও পাওয়া গেছে। আমরা সেকেন্ড ফ্লোরে পেয়েছি, একটাই রুম ফাঁকা ছিল, এসি, নন এসি সেরকম ছিল না, তো এসিটাই আমরা নিয়েছি। দেখো এটা হচ্ছে বারান্দাটা, সিঁড়ি দিয়ে উঠে এলাম। এই বারান্দা থেকে পুরো এখানটা সামনেটাই সি বিচ। এখন রাতের অন্ধকার বলে তোমরা বুঝতে পারছো না, দেখা যাচ্ছে না, তোমাদেরকে সকালবেলা ভিডিওতে দেখাবো। এখানে ছোট ছোট গাছ আছে, ঝাউ বাগান আছে, এর মধ্যে দিয়ে সি বিচটা। আর এখানটা পুরো একটা প্রাকৃতিক পরিবেশ। সকাল না হলে তো বুঝতে পারবে না, তোমাদের সকালবেলা দেখাবো একবার ভিডিও করে। রুমটা দেখো বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। বিছানাটাও বেশ বড় অনেকটাই, দুজনের কোনো অসুবিধাই হবে না, তিনজন হলেও কোনো অসুবিধা হতো না। আর এখানে একটা সেলফ মতো আছে জিনিসপত্র রাখার জন্য। আর এই যে দেখো এখানে আর একটা দরজা, তোমরা খেয়াল করেছো দরজাটা তো তোমাদেরকে দেখাচ্ছি এটা কীরকমভাবে, মানে কি ব্যবহারের জন্য কীরকম সব কিছুই আছে। একটা ছোট টেবিল দেওয়া আছে, ড্রেসিং টেবিল আছে, একটা আছে, টিভি আছে। বাথরুমটাও বেশ সুন্দর, বড়ই আছে, খুব একটা ছোটোখাটো বলবো না। বেশ সুন্দর গিজার লাগানো আছে বাথরুমে। দেখো এই রুমগুলোর ভাড়া আর কি সিজনে একটু বেড়ে যায়, অফ সিজনে একটু কম থাকে। তো চলো তোমাদেরকে বা এই রুম মানে এই দরজাটা দেখাই, এটা কীরকম দরজা, মানে কি কোথা দিয়ে কোথায় কি যাওয়া যায়। এটা ঘরের মধ্যেই যে দরজা দিয়ে আমরা ঢুকলাম সেই দরজা না, তার উল্টো দিকের দরজা এটা। এই যে দেখো এখান দিয়ে বেরিয়ে সামনের দরজাটা খুললে বারান্দা পেতাম, মানে বারান্দা বলতে সি বিচটা দেখা যেত। আর এই দরজাটা খুললে হচ্ছে ভিতর দিয়ে সিঁড়ি দিয়ে নেমে তো যাওয়া যেত, মানে নিচ দিয়ে এলাম এইমাত্র। আর এই যে আবার সেই বারান্দাটা পড়ে গেল। রুমটা বেশ সুন্দর ছিল। এই রুমগুলোতেই হচ্ছে কি দুটো করে দরজা থাকে, একটা হচ্ছে ভিতর দিয়ে বেরোনোর জন্য, যদি হয়তো বৃষ্টি ফৃষ্টি হয় বা বারান্দা দিয়ে হয়তো যাওয়া যাচ্ছে না, সম্ভব হচ্ছে না, তখন হয়তো ভিতর দিয়ে যাওয়া যায়। আর এটা হচ্ছে একদম সি বিচের লাগোয়া এই দরজাটা, মানে সি বারান্দার থেকে এই ভিউটা দেখার জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পরের ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।